5 বছরের পুরনো ফোন চলবে নতুনের মত। ডিলিট করুন এই HIDDEN Folder. আপনার পুরনো ফোন কি অনেক স্লো হয়ে গেছে? এপ্স খুলতে সময় নিচ্ছে, ল্যাগ করছে, ব্যাটারি ড্রেইন হয়ে যাচ্ছে? আজকে আমি আপনাদের দেখাবো এমন একটা HIDDEN Folder যেটা আপনি যদি ডিলিট করেন, আপনার 5 বছরের পুরনো ফোনও চলবে একদম নতুনের মতো। কিন্তু হ্যাঁ, এটা শুধুমাত্র Rooted ফোন ইউজারদের জন্য। চলুন শুরু করি। আমরা যখন ফোন ব্যবহার করি, তখন অনেক ধরনের cache, temp file, log file ফোনের system partition-এ জমা হতে থাকে। অনেক সময় কিছু system-level hidden folders থাকে, যেগুলোর মধ্যে অপ্রয়োজনীয় ডাটা জমে এবং ফোন স্লো করে ফেলে। এই ফোল্ডারগুলো আমরা সাধারণভাবে দেখতে পাই না, কিন্তু Rooted ফোনে Root Explorer দিয়ে আমরা দেখতে পারি এবং ম্যানুয়ালি ডিলিট করতে পারি। প্রথমে Play Store থেকে অথবা আপনার ফোনে থাকা Root Explorer বা File Explorer root mode open করুন। তারপর চলে যান এই প্যাথে: Data log, data tombstones, data system Dropbox, cache, card, thumbnails. এই ফোল্ডারগুলোর মধ্যে অনেক অপ্রয়োজনীয় এরর লগস, ক্র্যাশ ডাম্পস আর থাম্বনেল ক্যাচ জমে থাকে। এই ফোল্ডারগুলোতে ঢুকে আপনি পুরনো ফাইলগুলো সিলেক্ট করে ডিলিট করুন। তবে একটা কথা মাথায় রাখবেন, কখনো সিস্টেম বা কনফিগ ফোল্ডারগুলো নাড়াচাড়া করবেন না। শুধু লগ, টুম্বস্টোন, ড্রপবক্স এবং থাম্বনেলস ফাইলগুলো ডিলিট করুন। ডিলিট করার পর আপনার ফোন রিস্টার্ট দিন। আপনি নিজেই পারফরমেন্সে পার্থক্য বুঝতে পারবেন। ডিলিট করার আগে আমার ফোনে ছিল ল্যাগ, অ্যাপস খুলতে সময় লাগত আর র্যাম খালি থাকত না। কিন্তু এখন দেখুন, ফোনের র্যাম ইউসেজ কমে গেছে, সব অ্যাপস স্মুথলি চলছে এবং ব্যাটারিও আগের চেয়ে কম খাচ্ছে। এছাড়া আরও কয়েকটা টিপস। গ্রিনিফাই বা ন্যাপচাইম দিয়ে ব্যাকগ্রাউন্ড অ্যাপস হিবারনেট করুন। সিস্টেম অ্যাপ রিমুভার দিয়ে বোকা বোকা ব্লোটওয়্যার আনইনস্টল করুন। কাস্টম কার্নেল বা ওয়ার্ম ইউজ করলে আরও ভালো রেজাল্ট পাবেন। তাহলে বন্ধুরা, এই হিডেন ফোল্ডারগুলো মুছে দিয়ে আপনার পুরনো ফোনটাকে দিন নতুন জীবন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। কমেন্টে জানান আপনার ফোন কত বছরের পুরনো। আর টেক টাইপ ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজাতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন টিপস নিয়ে। পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।